বহুবার এসেছি বিচারপতি হিসেবে হ্যাঁ হ্যাঁ এবার সার্কিট বেঞ্চে আজ প্রথম রাজনৈতিক দলের হয়ে আপনি ভাষণ দেবেন কি ভাষণ দেবো কিনা যাই না আগে মঞ্চে যাই তারপর যে দায়িত্ব আমাকে দেওয়া হবে সেই দায়িত্ব পালন করবো রাজ্যের আইন শৃঙ্খলা সাংঘাতিক খারাপ অবস্থা এই রাজ্যে কোনো আইনশৃঙ্খলা শৃঙ্খলা নেই পুলিশ দেখছেন সাধারণ মানুষকে কিভাবে হ্যারাস করছে এবং সেটা ওপর মহলের নির্দেশে করছে সাংবাদিকদের কীভাবে হ্যারাস করছে সেটা অপর মোহলের নির্দেশে করছে এটা কি আইন শৃঙ্খলা বলে তারা মানুষের রোষ সাধারণ মানুষের যে ক্ষোভ সেটাকে সামলাতে পারছে না সাংবাদিকরা সেটা তুলে ধরছেন সাংবাদিকদের অ্যাটাক করছে এটা হলে চূড়ান্ত অগণতান্ত্রিক অবস্থা এটা যা বেশি দিন চলতে পারে না আমায় কালকে একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করেছিলেন যে রাষ্ট্রপতি শাসনের থ্রি ফিফটি সিক্সের মতো পরিস্থিতি আছে কি না আমি ক্লিয়ারলি বলেছি হ্যাঁ আছে থ্রি ফিফটি সিক্স করা দরকার সন্দেশখালীতে কী হলো মাহবুলদের ওপর অত্যাচারের মুখ্যমন্ত্রী একদিনও যাননি সেই এলাকার যিনি এমপি স্বাধীন তিনি একদিন যাননি তাই তো একদম তাই না গান বাজনা করছেন হ্যাঁ গান বাজনা করছেন এটা কি মনে হয় রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্য চালাতে সম্পূর্ণভাবে গোল্লা পাবেন আমার হাতে বললা বিগ জিরো

তাহলে অস অসম্ভব ভালো রেজাল্ট হবে তৃণমূল এমনকি মুছেও যেতে পারে তমুলুকে আপনার নাম আমি না তমলুকে আমি জানাচ্ছি কিনা এখনও তা ঠিক নেই যখন আমার দল আমাকে বলবে যে এই জায়গায় গিয়ে তোমার দাঁড়াতে হবে বা তোমার দাঁড়াতে হবে না তুমি অন্য কাজ করো যা বলবে সেই অনুযায়ী কাজ করো রাজ্যের প্রধানমন্ত্রীর কাছে কিছু না সে সুযোগ বা পরিসর তো পাওয়া যাবে না যদি যদি পাওয়া যায় তাহলে আমি নিশ্চয়ই করব

আশ্চর্যের কথা জানেন আমি লাস্ট যখন সার্কিট বেঞ্চে এসেছিলাম আমি দেখেছিলাম একটা এফে আমার আমার কাছে একটা মামলা এলো তাদের ওখানে দিন জল ছিল না জল ছিল হ্যাঁ শেফদুল্লা গ্রাম আমি অর্ডার করে একেবারে একেবারে বাধ্য করেছিলাম জল দিতে এবং তিরিশে জানুয়ারির মধ্যে জল এসে গেছে সেখানে তো কোর্টকে বাধ্য করতে হবে কেন এটা তো প্রশাসনের কাজ অনেক গ্রাম এখানে রয়েছে তারা কিন্তু জল পাচ্ছে না কেন পাবে না আমার প্রশ্ন তো সেটাই তাহলে মুখ্যমন্ত্রী গোল্লা পাবেন না তার দপ্তরকে দিয়ে কাজ করে তার সরকারকে দিয়ে কাজ না করলে করাতে পারার জন্যে আপনি কোথায় তাহলে দাঁড়াচ্ছেন কোথায় প্রজেক্টের সিট কোনটা না সেটা আগে আমার দল আমাকে বলুন তখন মনে হয় সন্দেশখালিতে শেখ শাহজাহানের হ্যাঁ বিপি যখন তলব করে সি তলব করে তার মানে কল রেকর্ডে অনেকের নাম উঠে এসেছে কিন্তু তিনি সেই বিষয়গুলি এড়িয়ে দিয়ে যেতে চেয়েছেন অনেক সবাই এড়িয়ে যাবে যারা অপরাধ করেছে তার অপরাধ তো এড়িয়ে যাবে